হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আর একটা নতুন ডিজাইনের পিঠার রেসিপি নিয়ে। আশা করি আজকের পিঠার ডিজাইনটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। আজকে আমি ডাল আর সামান্য চালের গুঁড়ি দিয়ে একটা পিঠা ডিজাইন করে তোমাদেরকে দেখাবো। এত সুন্দর ডিজাইনের পিঠাটা তোমরা সিরিঞ্জ ছাড়াই একদম সহজে মাত্র একটা প্লাস্টিকের যে কোনো প্যাকেট দিয়ে এই সুন্দর পিঠার ডিজাইনটা একদম সহজে করে নিতে পারবে। তাহলে চলো আজকের পিঠার রেসিপিটা শুরু করা যাক। প্রথমে এখানে নিয়ে নিলাম আমি মুগ ডাল আর শুকনো চালের গুঁড়া। ডালটা দেখো একদমই চকচকা। আমি ডালটাকে প্রথমে সেদ্ধ করে নেব, এরপর চালের গুঁড়াটা ডালের সঙ্গে মিক্সড করে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ডাল সেদ্ধ করার পর ভিডিওটা হাত লেগে ডিলিট হয়ে গেছে, তার জন্য সরি, তোমরা বুঝে নেবে। দেখো বন্ধুরা, ডালটাকে সেদ্ধ করার পর চালের গুঁড়োর সঙ্গে হাত দিয়ে ভালো করে মিক্সড করিয়ে এরপর আমি একটা নিয়ে নিলাম গ্লাস আর নিয়ে নিলাম একটা প্লাস্টিকের পেপার। প্লাস্টিকের পেপারের ভেতর ব্যাটারটা ভরে নিলাম। এখানে আমি কোনো প্রকার কালার অ্যাড করিনি, কারণ ডালটা এতটাই কালারিং, খুবই সুন্দর, কালারটা একদমই চকা। এরপর একটা পেপারে রাউন্ড শেপ এঁকে নিলাম, একটা ছোট সাইজের রাউন্ড শেপ, একটা বড় সাইজের। ছোট সাইজ আর বড় সাইজের দুটা রাউন্ড শেপ দেওয়ার পর মাঝখানের ডিজাইনটা করে নেব। তোমরা যখন এই পিঠাটা তৈরি করতে যাবে তখন অবশ্যই প্লাস্টিকের যে কোনো প্যাকেট দিয়ে তৈরি করবে, আর যে অংশটা দিয়ে ব্যাটারটা বেরিয়ে আসবে একটুখানি বড় করে কাটবে, তারপর দেখবে পিঠার ডিজাইনটা সুন্দর লাগবে। তোমরা যদি এরকম প্লাস্টিকের প্যাকেট দিয়ে পিঠে তৈরি করতে চাও তাহলে সুন্দর সুন্দর নকশি পিঠার ডিজাইন করে তৈরি করতে পারবে একদম সহজে। দেখো বন্ধুরা, সাইডের রাউন্ড শেপগুলো দেওয়ার পর আমি মাঝখান থেকে পাতার শেপে ডিজাইনটা করে নিচ্ছি। আমি এই পিঠাগুলো ডাল আর চালের গুঁড়ি দিয়ে রেডি করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা চাইলে ডাল আর চালের গুঁড়োর সঙ্গে ডিমও দিয়ে এই পিঠাটা তৈরি করে খেতে পারবে। আজকে যে পিঠার ডিজাইনটা আমি করছি কিছুটা দেখতে সূর্যমুখী ফুলের মতো, খুবই সুন্দর লাগে এই পিঠার ডিজাইনটা। আমি এক হাতে ক্যামেরাটা রেখে আর এক হাত দিয়ে এই ফুলের ডিজাইনটা করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাঝখানের পাপড়িগুলো ডাবল করে দিলে পিঠের ডিজাইনটা দেখতে সুন্দর লাগে, একদম সূর্যমুখী ফুলের মতোই দেখা যায় যখন পিঠাটা শুকাবে। এরকম সুন্দর সুন্দর পিঠার ডিজাইন করে তোমরা শুকিয়ে বছর জুড়ে রেখে খেতে পারবে, একদমই নষ্ট হবে না। তোমরা মনে করবে আমি এখানে ইয়েলো কালার অ্যাড করেছি, কিন্তু এখানে কোনো প্রকার কালারই অ্যাড করিনি। ডালের কালারটা এতটাই চকা ছিল এর মধ্যে কোনো প্রকার ফুড কালার অ্যাড করতে হয়নি। দেখো বন্ধুরা, একটা পিঠে ডিজাইন আমি তোমাদের সামনে করে নিলাম। বাকি পিঠেগুলো আমি একই রকম করে অফ ক্যামেরায় করে নেব। তোমরা এই পিঠার ডিজাইনটা সিরিঞ্জ দিয়েও করতে পারবে। সিরিঞ্জ দিয়ে যদি করো তাহলে চিকন হয়ে বের হবে। আর এখানে আমি প্লাস্টিকের প্যাকেটটা দিয়ে করেছি মোটা করে। দেখো পিঠাটা দেখতে খুবই সুন্দর হয়েছে। এখানে আমি সামান্য পরিমাণ ডাল আর চালের গুঁড়া নিয়েছি। তোমরা দেখবে অনেকগুলো পিঠে ডিজাইন করে আমি তৈরি করে নেব। আমি এখানে পিঠাটা মুগ ডাল দিয়ে করেছি। তোমরা চাইলে যে কোনো ডাল দিয়ে এই পিঠার ডিজাইনটা করতে পারবে, কারণ যে কোনো ডাল দিয়ে পিঠে তৈরি করলে খেতে খুব ভালো লাগে। দেখো বন্ধুরা, সবগুলো পিঠার ডিজাইন করা হয়ে গেছে। দেখো পিঠাগুলো দেখতে অনেকটাই সুন্দর হয়েছে। একটা পিঠার ডিজাইন আমি একদম কাছ থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো পিঠার ডিজাইনটা। এইবার পিঠাগুলোকে স্টিম করে নেব। স্টিম করার জন্য স্টিমারে সেট করে বসিয়ে উপর দিয়ে ঢাকনা দিয়ে সেকেন্ডের মধ্যে আমি নামিয়ে নেব। ঠিক একই রকম করে আমি বাকি সবগুলো পিঠে স্টিম করে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, সবগুলো পিঠা স্টিম করে নামিয়ে নিলাম। আর কালারটা কতটা চোখা হয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছে। এবার পিঠেগুলোকে প্লাস্টিকের পেপার থেকে ছাড়িয়ে রোদ্রেতে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে শুকিয়ে নেব। তো তোমাদেরকে বলি বন্ধুরা, আজকের এই নতুন পিঠার ডিজাইনটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। পিঠাগুলো প্লাস্টিকের পেপার থেকে ছাড়িয়ে রোদ্রেতে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে শুকিয়ে নিয়ে আসলাম। দেখো কালারটা কতটা সুন্দর হয়েছে আর ডিজাইনটা দেখো খুবই সুন্দর হয়েছে। এইবার তেলের উপর ভেজে গুড়ের শিরা করে খেলে দারুণ লাগবে। তো তোমাদেরকে বলি বন্ধুরা, আমার দেয়া সবগুলো রেসিপি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবে, যাতে করে আমার দেয়া নতুন নতুন রেসিপিগুলো সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছায়। আজ এখানে আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।